প্রিয় দর্শক, আমি Najmul Albab. সত্যায়িত একটা আতঙ্কের বিষয় ছিল আমার জীবনে অন্তত, এবং আমি জানি অনেকের কাছে এই সত্যায়িত বিষয়টা খুব আতঙ্কের। বাবারে বাবা, সত্যায়িত করার জন্য আমরা কি না করেছি। সত্যায়িত তো একটা কঠিন বিষয় এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধরেন আপনি পাসপোর্ট করতে যাচ্ছেন, আপনি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করছেন, সব কিছুর জন্যই সত্যায়িত করাটা খুবই, মানে সত্যায়িত বিষয়টা, এটা তো আর বোঝায় বলার কিছু নাই বা এটা নিয়ে বক্তব্য দেওয়ারও কিছু নাই। তো সত্যায়িত করার তো যোগ্যতা লাগে। যেমন কি বলে আমাদের দেশের প্রেক্ষাপটে সেটা হলো প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা যারা, মানে ওই যে বিসিএস কর্মকর্তা আর কি যারা, তারা যে বিসিএস এর জন্য বাংলাদেশ গেঞ্জিল্যান্ড হয়ে গেল, সেই বিসিএস। এর অর্থ হলো মানে সত্যায়িত করার আলাদা একটা যোগ্যতা দরকার। তো সবার তো এই যোগ্যতা নাই, এটা আমরা সবাই জানি এবং এটা মানি, এটা বিশ্বাস করি, এটা মেনে চলি। এখন আসেন স্লোগানের প্রসঙ্গে। বামরা সবসময় ভালো ভালো স্লোগান দেয়, চমৎকার স্লোগান দেয়। এখন সেটা বামই হোক আর বামাতিই হোক। আগের জমানার বামরা যেমন ভালো ভালো স্লোগান দিয়েছেন, এখনকার এই যে যেমন যেমন মেঘমুল্লা, মেঘমুল্লা কয়েকদিন আগে একটা ভালো স্লোগান দিয়েছে। তাদের বিপ্লবের মানে গেঞ্জি বিপ্লবের বছর পূর্তিতে যখন শিবির আসলো, তাদের বাপদের ছবি টবি ঝুলাইলো ইউনিভার্সিটিতে, সেটা নিয়ে যখন বামরা হঠাৎ করে জ্বলে জ্বলে উঠলো তেলে বেগুনে, তখন একটা স্লোগান দিল যে আমিও জানি তুমিও জানি শিবির মানেই পাকিস্তানি। তারপর আরেকটা বলল, মানে আমার খুবই পছন্দ হয়েছে ইদানিংকালে এই যে মানে টুট টুট টাইপের ইয়ে ছাড়া স্লোগান যেগুলা হচ্ছে, এর মধ্যে তো একটা চমৎকার স্লোগান না এটা। আরেকটা স্লোগান হলো আমিও জানি তুমিও জানি সাদেক কায়েম পাকিস্তানি। এই কথা বলল। এই কথা বলার পর রে বাবা কি আগুন লাগা লাগলো, মানে দুইটাই একটা হাস্যকর আগুন ছিল আর কি। মানে মেঘমুল্লারা জামাত শিবিরের পকেটে ঢুইকা অথবা জামাত শিবির তাদের পকেটে নিয়া গেঞ্জি বিপ্লব করলো, এবং তারা দেখা গেল সেই মানে এমন একটা ভাব ধরলো যে তারা হয়তো জানতো না এই নিজামি ফিজামি বা রাজাকার টাজাকার এরা এই শিবিরের বাপ, এরা এটা জানতো না মনে হলো ওই ছবিগুলা দেখার পর আর কি। একইভাবে যখন এই বামরা যখন বলল যে তুমিও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি, তারপর তুমিও জানো আমিও জানি সাদেক কায়েম পাকিস্তানি, এই কথা শোনার পর এরা আবার চেতে গেল। মানে তারা তাদের নিজের পরিচয়টা নিয়েই যেমন একটা আন্দোলন বিপ্লব করে ফেললো, এবং মোল্লারা পরে আবার সরি বলল। মেঘমুল্লা কইল যে সাদেক কায়েমরে পাকিস্তানি বলা ঠিক না। এইখানে সত্যায়নের একটা বিষয় আছে, ওই যে সত্যায়িত করার যোগ্যতা লাগে বলছিলাম না, যে বোঝা যাচ্ছে সাদেক কায়েম যে পাকিস্তানি, এইটা বলার যে যোগ্যতা, এইটা আসলে বামরা, বাংলাদেশের বামরা এখনো হাসিল করতে পারেনি। স্পেশালি মেঘমুল্লা পারে নাই, সে যত বড়ই মোল্লা হোক সে ওই যোগ্যতাটা তার হয় নাই। এই যে যোগ্যতা হয় নাই, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল এখন। কিভাবে হলো? প্রমাণ হলো ইলিয়াস হোসেনের মাধ্যমে। ইলিয়াস হোসেন হলেন স্বঘোষিত পাকিস্তানপন্থী এবং খুব জোর গলায় উনি বলেন উনি পাকিস্তানকে সাপোর্ট করতো। একাত্তর সালেও যদি সে থাকতো সে পাকিস্তানকে সাপোর্ট করতো। তো সে তো অনেক উঁচু লেভেলের পাকিস্তানি। ওই লোক কি বলছে? ওই লোক বলছে যে সাদেক কায়েমরে ভোট দিতে দেওয়ার জন্য ডাকসু নির্বাচনে, কারণ সাদেক কায়েম হলো পাকিস্তানি মাল। এইটা নিয়ে কিন্তু কোনো কথা নাই। মানে ওই মেঘমুল্লারা যখন একই এই সাদেক কায়েমরে মেঘমুল্লা যখন বললো পাকিস্তানি, সেটা নিয়ে প্রতিবাদ হইলো, কিন্তু ইলিয়াস হোসেন যখন বললো পাকিস্তানি, সেটা নিয়ে কিন্তু প্রতিবাদ নাই। এরা মনে মনে খুশিই হয়েছে, মানে একটা ইয়েদিত ভাব লাগছে আর কি, যাক সার্টিফিকেট পাওয়া গেছে। মানে সত্যায়নের জন্য যোগ্যতর লোক প্রয়োজন হয় আসলে। যে কেউ সত্যায়িত সত্যায়িত করলে সেই সত্যায়নটা টিকবে না, চাকরি টাকরি পাবেন না আপনারা। চাকরি পাওয়ার জন্য ওই বিসিএস ক্যাডার লাগবে। সুতরাং পাকিস্তানি সার্টিফিকেট দেওয়ার জন্য মেঘমোল্লা বাবা, তুমি সেই যোগ্য লোক না, তোমারে আরো অনেক উন্নতি করতে হবে। ইলিয়াস স্যার লেভেলে যাইতে হলে, বিসিএস ইলিয়াস স্যার লেভেলে যাওয়ার জন্য তোমাকে আরো চেষ্টা করতে হবে। হে প্রিয় মেঘমোল্লা, পাকিস্তানি সার্টিফিকেট দেওয়ার জন্য তুমি তোমার চেষ্টা জারি রাখো। টাটা, ভালো থাকবেন সবাই।